দুইজন মিলে আজকে দেখতেছো বাহিরে না? ফ্লাপি, টুকটুকি। হ্যাঁ, আজকে তো আগে তো আগে তো টুকটুকি এরকম করতো, এখন ফ্লাপি তুমিও এরকম করো। ফ্লাপি, ফ্লাপি, কি তুমি কি বাইরে যেতে চাচ্ছ? ফ্লাপি, কি কি নামতে পারো না তুমি? এই যে একজন আসছে, এই যে এই যে এখন আবার আরেকজন আসছে, আরেকজন আসছে। ফ্লাপি নামতে পারো না? পারো না নামতে? নামো নামো, তুমি নেমে যাও। পারতেছো না? পারো না? নেমে যাও। ও কি হয়েছে? কি বাইরে যেতে ইচ্ছে করে? হ্যাঁ ফ্লাপি, ফ্লাপি, Tuktuk Tuktuk, এই Tuktuk, বান্দরের মতো এরকম দুজন ঝুলে রয়েছে দেখছো? নামবা না? এই যে এই যে ফ্লাপি নামতেছে, এই তো ফ্লাপি ভালো। আচ্ছা ঠিক আছে নামো। Tuktuk তুমিও নেমে যাও, তুমিও নেমে যাও। Tuktuk মা তুমি নামো, তুমিও নামো। ফ্লাপি নামছে, ও নামছে, তুমিও নামো, নামো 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 নামো, নেমে যাও। আপনি তো দুষ্টু বেশি আমি জানি, নামতে ইচ্ছা করতেছে না। না নামো। ওই যে তুমি আমার গাছ টাছগুলো সব নষ্ট করতেছো বুঝছো? এই যে আমার গাছগুলা সব পাতা টাতাগুলো ছিঁড়তেছো তুমি। নামো Tuktuk, তুমি নেমে যাও, নেমে যাও। এখানে কোনো বিড়াল নাই, তোমার চিৎকার করতে হবে না। নামো নামো। এই লাফ দিয়ে চলে গেলে কিন্তু একদিন আনতে তোমার খুব কষ্ট হয়েছিল। নামো নামো নামো, নামবো না? আসো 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 আসো, নামো, নেমে যাও, নেমে যাও আপু, নেমে নেমে যাও, নেমে যাও। এই তো গুড গুড। এই যে টুকরি কত ভালো, তুমি নাই মা বলি তাকাইলা কেন? নেমে যাও Tuktuk. এই যে আবার লেজটা কিভাবে দাঁড়াইতেছে তো পাজি। টুকটুকি হচ্ছে সবগুলোর চেয়ে একটু বেশি দুষ্ট, তার জিদটাও একটু বেশি। এই যে আবার একজন, কি অবস্থা তাদের, যে কি একটা অবস্থা বলার মতো না। না আসো আসো ভিতরে আসো, সবগুলো ভিতরে আসো আসো। Tuktuk নেমে যাও, তুমি নেমে যাও বাবা। না তুমি ভালো থাক, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। হ্যাঁ এই তো, এই যে এই যে এই যে, নামো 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 নামো। এই যে কই যাও তুমি? আসো আসো, নামো নামো। এই যে ফ্লাপি আসতেছে, এই যে এই যে আবার শুরু হয়ে যাবে দুজনের যুদ্ধ। কি কি হয়েছে? কি হয়েছে? ঘ ঘ করার কিচ্ছু না, কি হয়েছে? হ্যাঁ ফ্লাপি যেও না, ফ্লাপি যেও না, ফ্লাপি যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না। কি আমার টুকটুকি পিছন পিছন গেছে কেন? হ্যাঁ কই টুকটুকি, কই টুকটুকি লুকিয়ে গেছে? তুমি কি ওকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ টুকটুকি লুকিয়ে গেছে বলো। হ্যাঁ।